আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান এগিয়ে যাওয়ার আগ্রহ। আলহামদুলিল্লাহ, প্রতিটি পর্বে আমরা একটি করে বিষয় নিয়ে থাকি আর সেই সম্পর্কে কীভাবে সামনে অগ্রসর হওয়া যায় এবং সেই বিষয় সম্পর্কে সেই বিষয়ে কীভাবে আমাদের আগ্রহ সৃষ্টি হবে সেই সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা শ্রবণ করি। আজকেও ইনশাআল্লাহ একটি বিষয় আমরা নিয়েছি, ইনশাআল্লাহ সেই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ মাদানী ফুল আমরা শ্রবণ করব। আসুন শুরুতেই দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। নবী আকরাম নূরে মুজাসসাম শাহিনশাহ বনি আদম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন, দশটি গুনাহকে ক্ষমা করে দেন আর দশটি পদমর্যাদাকে বৃদ্ধি করে দেবেন। তো আমরাও আসুন নিয়ত করি দুনিয়াতে অধিক পরিমাণে দুরূদে পাক পাঠ করব। এমন যেন না হয় একবার দুরূদ শরীফ পড়লে দশটি রহমত পাওয়া যায়, এর জন্য আমরা শুধু একবার বা কয়েকটি বা খুব অল্প দুরূদ শরীফ পড়লাম এমন নয়। দুরূদে পাক তো সেই আমল যে আমলের বরকতে বান্দার দুনিয়া সুন্দর হয়, বান্দার আখিরাতের মঞ্জিল আসান হয়ে যায়। আসুন নিয়ত করি অধিক পরিমাণে দুরূদে পাক পাঠ করব ইনশাআল্লাহুল করিম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের যা কিছু রয়েছে দুনিয়াতে, ধন সম্পদ, টাকা পয়সা, অর্থ, যেটাই বলি না কেন, সকল ধন সম্পদ আল্লাহর দানকৃত, আল্লাহ পাক দিয়ে থাকেন। আল্লাহ পাকের দানক্রমে আমরা পেয়েছি। কেউ কষ্ট করে হোক বা কষ্ট ছাড়া হোক সম্পদকে অর্জন করেছে, উপার্জন করেছে অর্থ ধন সম্পদ, কিন্তু এটি মনে রাখতে হবে আল্লাহ পাকের দয়া ছাড়া এই সম্পদ অর্জন করা কখনো সম্ভব ছিল না। আল্লাহ পাকের দয়া হয়েছে বিদায় আল্লাহ পাক আমাকে এই ধন সম্পদের মালিক বানিয়েছেন। তো আমাদের কি উচিত এই ধন সম্পদ থেকে, এই অর্থ থেকে আল্লাহ পাকের রাস্তায় সদকা করা, দান খয়রাত করা। আজকের বিষয় হচ্ছে সদকার আগ্রহ, দান খয়রাতের আগ্রহ। কিভাবে আমাদের মধ্যে আমরা সদকা দান খয়রাতের আগ্রহকে সৃষ্টি করব এবং আল্লাহ তাআলা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার ব্যাপারে কি ইরশাদ করেন এই সম্পর্কে ইনশাআল্লাহ আমরা শুনবো। আসুন শুরুতেই আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে আয়াতে কারিমা নাজিল করেছেন, যেমনটি সাতাশতম পারা সূরা হাদিদের দশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং তোমাদের কি হলো যে আল্লাহর পথে ব্যয় করছো না, অথচ আসমানসমূহ ও জমিনের মধ্যে সব কিছুর ওয়ারিশ অর্থাৎ মালিক একমাত্র আল্লাহ। যে তোমাদের কি হয়ে গেল, তোমরা আল্লাহর রাস্তায় সদকা করতেছো না, আল্লাহর রাস্তায় খরচ করছো না, অথচ সকল কিছুর মালিক আল্লাহ তাআলা। আসমানে জমিনে যা কিছু রয়েছে, তোমাকে যেটা দেওয়া হয়েছে, তুমি যেটাকে ভোগ করছো, তুমি যেটাকে উপার্জন করেছো, তুমি যেটার মালিকানা রয়েছে, তুমি যেটার ওয়ারিশত্ব দাবি করছো, সেটাও আল্লাহ তাআলারই রয়েছে। আল্লাহ তাআলাই মালিক, আল্লাহ তাআলাই তোমাকে দিয়েছে, তাহলে তুমি কেন খরচ করছো না? এটা আল্লাহ পাক কোরআনে কারিমে ইরশাদ করেন, সব কিছুর ওয়ারিশ মালিক আল্লাহ পাক। এর ব্যাখ্যা করে সদরুল আফাজিল নঈমুদ্দিন মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমরা ধ্বংস হয়ে যাবে, ও সম্পদ তার মালিকানার মধ্যেই থেকে যাবে, আর তোমরা খরচ করার সওয়াব পাবে না। যদি তোমরা আল্লাহ রাস্তায় খরচ করো তবে সওয়াব পেয়ে যাবে। যে দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, আমি থাকবো না, আপনি থাকবেন না, কোনো কিছুই থাকবে না, কিন্তু যিনি সকল সম্পদের মালিক, যিনি আসমান জমিনের মালিক, সে রব তাআলা থাকবে। যদি আমরা সম্পদ আল্লাহ রাস্তায় খরচ না করি, সওয়াব পাবো না, নেকি পাবো না, নেকি থেকে মাহরুম হয়ে দূরে থেকে যাব, নেকি থেকে আমি বঞ্চিত হয়ে যাব। আর যদি সদকা করি, যদি অর্থ ধন সম্পদ আল্লাহ রাস্তায় খরচ করি, রাহে খোদার মধ্যে খরচ করি, তাহলে ইনশাআল্লাহ সওয়াবও পাবো, দুনিয়া সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনে কারিমের অন্য জায়গায় সদকার প্রতি উৎসাহ দিয়ে ইরশাদ করেন যে কানজুল ঈমানের অনুবাদ, তোমরা কখনো পুণ্য পর্যন্ত পৌঁছবে না যতক্ষণ আল্লাহর পথে নিজের প্রিয় বস্তু ব্যয় করবে না, এবং তোমরা যা কিছু ব্যয় করো তা আল্লাহরই জানা আছে। সদরুল আফাজিল নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এখানে খরচ করাটা ব্যাপক, সমস্ত সৎকার অর্থাৎ ওয়াজিব হোক বা নফল সব এখানে অন্তর্ভুক্ত রয়েছে। যে প্রিয় বস্তু সৎকার ক্ষেত্রে সব কিছু অন্তর্ভুক্ত, ওয়াজিব এবং নফল সব কিছু এখানে অন্তর্ভুক্ত, এখানে অ্যাড রয়েছে, মিল রয়েছে। হাসানের বাণী হচ্ছে, যে সম্পদ মুসলমানদের প্রিয় আর সেটা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য খরচ করবে, সেটা এই আয়াতের মধ্যে অন্তর্ভুক্ত, যদিও সেটা একটা খেজুর হোক না কেন। হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাই চিনির বস্তা ক্রয় করে সদকা করতেন। ওমর বিন আব্দুল আজিজ চিনির বস্তা ক্রয় করে সদকা করতেন। কেউ তাকে বললেন যে এর মূল্য কেন সদকা করে দেন না? হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাই বললেন, আমার চিনি খুব পছন্দনীয়, এই জন্য আমি চিনি ক্রয় করে এটাকে সদকা করি, কারণ আল্লাহ তাআলা বলেছেন তোমরা আল্লাহর পথে ব্যয় করো, আল্লাহর পথে খরচ করো, আল্লাহর পথে দান করো। কোন বস্তু? নিজের প্রিয় বস্তু। হযরতে ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির অভ্যাস এটা ছিল, নিজের প্রিয় বস্তু ছিল চিনি, নিজের প্রিয় জিনিসই ছিল চিনি, তিনি চিনিকে খুব পছন্দ করতেন, তাই তিনি চিনির দামকে সদকা করেন নাই, বরং চিনি কেনার পর, ক্রয় করার পর সেটাকে সদকা করেছেন। এটা থেকে আমাদের জন্য শিক্ষণীয়। আজকে আমরা চিন্তা করি, আমাদের অনেকে দান করে থাকে, আমরা অনেকে খয়রাত করে থাকি, আল্লাহ রাস্তায় দান করে থাকি, রায় খোদার মধ্যে খরচ করি, কিন্তু কোন অর্থটা খরচ করি? আমাদের প্রিয় বস্তুকে আমরা খরচ করি। যখন মসজিদে দেওয়ার কথা বলা হয় তখন আমরা পকেট থেকে যেটা ছিঁড়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, পুরাতন একটা টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা নোট বের করে এটাকে দিয়ে দেয় আল্লাহ রাস্তায়। কেন মাদানী দর্শকবৃন্দ, এই যে পকেট ভর্তি যে আমার টাকা রয়েছে, এই টাকা কে দিয়েছে আমাকে? আজকে ধন সম্পদ অঢেল রয়েছে, অঢেল সম্পদের মালিক রয়েছি, আরাম আয়েসে রয়েছি, ভোগ বিলাসিতার মধ্যে আমি রয়েছি, ভোগ করতেছি, এগুলো কার দানকৃত? আল্লাহ পাকের তো দানকৃত। আল্লাহ পাক সদকা করতে বলেছেন নিজের পথে, কিন্তু নিজের প্রিয় বস্তুকে, নিজের পছন্দনীয় বস্তুকে আল্লাহ পাকের রাস্তা সদকা করতে হবে। এটা আমাদের বুজুর্গানে দিনদের অভ্যাস ছিল। নবী পাক, সাহাবায়ে কেরাম, আসহাব যারা ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তারাও নিজের প্রিয় বস্তুকে সদকা করেছেন। আমরা যদি দেখি কোরআনে পাকি রয়েছে, এই যে কোরবানির মাস আসে আমাদের জিলহজের মাস, আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন নিজের প্রিয় বস্তুকে কি করার জন্য, কোরবানি করার জন্য, আল্লাহর পথে দিয়ে দেওয়ার জন্য, আল্লাহর পথে সদকা করে দিতে। আর তিনি কি করলেন? নিজের সন্তানকে কোরবানি করার জন্য নিয়ে গিয়েছেন। এটা হচ্ছে আল্লাহ ওয়ালা, যে আল্লাহ তাআলা হুকুম করেছেন, ওহী নাজিল করেছেন, আল্লাহ পাক ইরশাদ করেছেন নিজের প্রিয় বস্তুকে তুমি আমার রাস্তা দিয়ে দাও, কোরবান করে দাও। আর তিনি সেটাই করলেন। সেটার উপর আমল করার জন্য তিনি হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়েও গিয়েছেন। আজকে তাদের স্মরণটা আমরা কোরবানি করে থাকি। কোরবানি তো এটাই রয়েছে, হাকিকত সদকা তো এটাই রয়েছে যে নিজের প্রিয় বস্তু হোক সেটা যত দামি হোক না কেন, আমি একটা কথা মনে রাখবো, যত দামি হোক না কেন আমার মালিক আল্লাহ পাকের দরবারে এর কোনো মূল্যই নেই। কারণ যে রব তাআলা দুনিয়ার সকলকে রিজিক দিয়েছে, দুনিয়ার সকলকে সম্পদের মালিক বানিয়েছে, সেই রব তাআলার কাছে আমার মতো একজন ছোট্ট নাকিস বান্দার সামান্যতম সম্পদের কি দাম হতে পারে? কোনো দামই নেই। কিন্তু আমরা যদি এই সামান্যতম সম্পদ থেকে আল্লাহর পথে খরচ করি এবং সেটা পবিত্র হয়, সেটা হালাল হয় এবং পাশাপাশি নিজের প্রিয় বস্তু হয়, ইনশাআল্লাহ দুনিয়া তো এর ফজিলত এবং বারাকাত দেখব, আখিরাতে আমাদের মঞ্জিল আসান হবে, আখিরাতের মধ্যেও আমাদের নেকির অডেল হবে, দুনিয়াতে ধন সম্পদ দান করব আর আমাদের আখিরাতের মধ্যে জমা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আগ্রহ সৃষ্টি হওয়ার জন্য, যেহেতু আজকের বিষয় সৎকার আগ্রহ কেউ আমাদের অন্তরে সৃষ্টি হবে, এর জন্য আমরা কিছু হাদিসে মুবারাকা শ্রবণ করি। যদি আমরা শ্রবণ করি এবং আমল করি, ইনশাআল্লাহ আমাদের জন্য অনেক কাজে আসবে। হাদিসে মুবারাকার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ পাক ইরশাদ করেন, হে আদম সন্তান, তোমরা ধনাগার থেকে আমার কাছে কিছু জমা করে দাও, তোমাদের ধন সম্পদ থেকে আমার কাছে কিছু জমা করে দাও, জ্বলবে না, ডুববে না, চুরিও হবে না। আমি ওই সময় তোমাকে পূর্ণ প্রতিদান দেব যখন তুমি এর খুব বেশি প্রয়োজন অনুভব করো। আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের ধন সম্পদ থেকে, ধনাগার থেকে, তোমাদের সিন্দুক থেকে তোমাদের জমাকৃত অর্থ থেকে আমার কাছে কিছু জমা করো, অর্থাৎ আমার রাস্তায় কিছু খরচ করো, তাহলে তোমাদের সম্পদ জ্বলবে না, তোমাদের সম্পদ পানিতে ডুববে না, তোমাদের সম্পদ চুরি হবে না। আজকে যদি আমরা দেখি সম্পদ অহরহ চুরি হয়ে যায়, জাহাজ যাচ্ছে পানিতে ডুবে যায়, আগুন লেগে যায়, হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তো আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমার কাছে জমা রেখো, আমার কাছে জমা রাখো, আমার পথে খরচ করো। আল্লাহ পাকের রাস্তায় যদি আমরা খরচ করি, আল্লাহ পাকের পথে যদি আমরা ব্যয় করি, রাহে খোদার মধ্যে যদি নিজের অর্থ ধন সম্পদকে কিছুটা ব্যয় করি, তাহলে ইনশাল্লাহ সম্পদ জ্বলবে না, আগুনে পুড়বে না, পানিতে ভাসবে না, পানিতে ডুববে না, চুরিও হবে না। আরে চুরি থেকে, ডাকাত থেকে, সকল কিছু থেকে যদি সম্পদকে হেফাজত করতে হয়, এটার হাতিয়ার হচ্ছে, এটার উপায় হচ্ছে, এটার যেটাই বলি আমরা কেন, এটার মাধ্যম হচ্ছে আল্লাহ পাকের পথে খরচ করা, অর্থাৎ আল্লাহ পাকের কাছে জমা রাখা। একটা দেখেন, দুনিয়াতে আমি খরচ করলাম আর আমার আখেরাতের যে সম্পদের খাতা রয়েছে সেখানে আমার জমা হলো। হ্যাঁ, আজকে দুনিয়াতে বাহ্যিকভাবে আমরা দেখতেছি খরচ করতেছি, এক তো সদকার কারণে সম্পদ বৃদ্ধি পায়, দ্বিতীয়ত হচ্ছে সম্পদ এখানে খরচ করলাম আখেরাতের জন্য জমা হয়ে গেল, দান এখানে করলাম সব আখিরাতের জন্য জমা হয়ে গেল, দান সদকা আল্লাহ রাস্তায় এখানে টাকা দান করলাম, অর্থ দান করলাম, মসজিদে দান করলাম, মাদ্রাসা দান করলাম, জামিয়াতে দান করলাম, দাওয়াত ইসলামের যে বিভিন্ন খাত রয়েছে সেখানে দান করলাম, দুনিয়াতে তো এখানে দান করলাম, সম্পদও বৃদ্ধি পেল, আবার সম্পদ চুরি থেকে, আগুন থেকে, পানি থেকে হেফাজত হলো, আখিরাতের খাতায় জমা হলো। তাহলে আমরা কেনই জমা করাবো না? আবার আল্লাহ তাআলা ইরশাদ করেছেন না যে আমি তোমাকে তখন দান করব যখন সেটা তুমি অনুভব মনে করবে, এটা মানে এটা দরকার অনুভূত অনুভূত হবে। আর সেটা দরকার কখন অনুভূত হবে? দুনিয়াতে নয়, আখিরাতের মধ্যে। কারণ কিয়ামতের ময়দান, হাসরের ময়দান, পুলসিরাতের সেই ব্রিজ, আখিরাতের প্রতিটি ধাপ খুবই কঠিন। সেখানে ইনশাআল্লাহ সদকার কারণে বিপদ আপদ থেকে বাঁচা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দুই নাম্বার ইরশাদ করেছেন, সকালের শুরুটা সদকা দিয়ে করো, কেননা মুসিবত সদকার আগে অগ্রসর হতে পারে না। যে সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি, আমাদের চাকরিতে যাই, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে যাই বা ঘর থেকে বের হয়, সকালের শুরুটায় ঘুম থেকে উঠে আমাদের প্রথম কাজ হচ্ছে বা ঘর থেকে বের হওয়ার আগে কাজ হচ্ছে সদকা করা, আল্লাহর রাস্তায় কিছু না কিছু দান করা নিজের সামর্থ্য অনুযায়ী। তাহলে কি হবে? মুসিবত সদকার আগে আসতে পারবে না। যখন সকালবেলা আমি সদকা করে দিলাম, সন্ধ্যা পর্যন্ত আমি নিরাপদ হয়ে গেলাম। সন্ধ্যায় ঘরে এসে যখন সদকা করে দিলাম, সকাল পর্যন্ত নিরাপদ হয়ে গেলাম। সারা রাত আরামে কাটলো, সারা রাত অনেক সুখের মধ্যে কাটলো, সারাটা দিন আমার সুখের মধ্যে যাবে, সারাটা দিন অনেক আনন্দময় হবে ইনশাআল্লাহ। বিপদ আসবে না ইনশাআল্লাহ। বালা মুসিবত সদকাকে টপকে আমার কাছে আসতে পারবে না। বালা মুসিবতের সামনে, বিপদ আপদের সামনে সদকা দেয়াল হয়ে যায়, সদকা তামির হয়ে যায়, সদকা ভিত্তি হয়ে যায়। সদকাকে টপকে বালা মুসিবত দুনিয়াতে বান্দার কাছে আসতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে মুসলমানের সদকা হায়াতকে বৃদ্ধি করে এবং মন্দ মৃত্যুকে দূর করে এবং আল্লাহ পাক এর বরকতে সদকাকারী থেকে অহংকারের বদ অভ্যাসকে দূর করে দেয়। আল্লাহু আকবার। হায়াতকে বৃদ্ধি করে, হায়াতের মধ্যে বারাকাতের মাধ্যম হচ্ছে সদকা করা। আর সদকার বরকতে আল্লাহ তাআলা বান্দার অন্তর থেকে অহংকারকে দূর করে দেয়। অহংকার তো সেই গুনাহ, সেই বাতিনি রোগ যেটা বান্দার সমস্ত আমলনামাকে বরবাদ করে দেয়। আগুন যেমন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, বান্দার অহংকারের কারণে বান্দার আমলনামা এরকম জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, কিছু থাকে না, নিঃশেষ হয়ে যায়। যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকে সে জান্নাতে যাবে না। হ্যাঁ প্রিয় ইসলাম ভাইরা, এটা হাদিস মুবারাকার মধ্যে রয়েছে, কিতাবের মধ্যে এটা এসেছে, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। তো আমাদের অবস্থা কেমন আজকে? আজকে অহংকার থাকে বিভিন্ন নিয়ে, অনেকে সম্পদ নিয়ে অহংকার করে। যদি আল্লাহ রাস্তায় সদকা করে ইনশাআল্লাহ এই বাতিনি রোগ থেকে, এই বাতিনি গুনাহ থেকে আমরা হেফাজত থাকতে পারবো। আজকে সম্পদের অহংকার মানুষের মধ্যে বৃদ্ধি পেয়ে গিয়েছে। মানুষ যখন গরিব, কোনো গরিব অসহায় কেউ যখন আমাদের কাছে আসে, তখন দেখা যায় আমরা তো তাদেরকে দানও করি না, আরও তাদেরকে মাআজ আল্লাহ তাআলার পানা অহংকার দেখিয়ে তাদের সাথে খুব খারাপ আচরণ করা হয়, তাদেরকে মারধর করা হয়, তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়। আমি দান করছি না, এটা আমার ব্যাপার, কোনো গরিবকে দিচ্ছি না বা কাউকে আমি দিচ্ছি না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার হতে পারে, কিন্তু তার সাথে খারাপ আচরণ করার অধিকার তো আমাকে ইসলাম দেয় নাই। তাকে মারধর করার শক্তি তো আমার নেই, শক্তি রয়েছে শরীরে, তো কি হয়েছে, তাকে মারধর করতে হবে? সে আজকে অসহায় বলে, সে আজকে আমার দরজায় এসেছে বলে, একদিন তো এমনও হতে পারে। আর আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ তাআলা আমাকে দেনেওয়ালা বানিয়েছে, মাংনেওয়ালা বানায় নাই। যে আল্লাহ পাক আমাকে দেওয়ার ক্ষমতা দিয়েছে, কারো কাছ থেকে হাত পাতার মতো ব্যবস্থা করে দেয় নাই, তো আমাকে এমন সম্পদ দিয়েছে আজকে আমি আল্লাহর রাস্তায় সদকা করতে পারতেছি, আমাকে এমন ধন সম্পদ দিয়েছে আমি আজকে মানুষকে সাহায্য করতে পারতেছি। এমন তো হতে পারতো যে আমি সাহায্য করার পরিবর্তে কারো দরজায় গিয়ে হাত পাততে হতো। তো সেটাকে চিন্তা করা দরকার, সেটাকে চিন্তা করে অহংকারকে দূর করা দরকার। আর অহংকারকে দূর করার জন্য উপায় হচ্ছে কি? আল্লাহ রাস্তায় সদকা করা, আল্লাহ রাস্তায় দান করা। আর আজকের বিষয় হচ্ছে দান সৎকার কীভাবে আগ্রহ সৃষ্টি হবে, সদকা কীভাবে আগ্রহ সৃষ্টি হবে। আসুন এই সম্পর্কিত আরেকটি হাদিসে মুবারক আমরা শ্রবণ করি। বর্ণিত রয়েছে নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য সদকা করে তবে সে সাদকা তার ও জাহান্নামের মাঝখানে প্রতিবন্ধক হয়ে যায়, দেওয়াল হয়ে যায়। আল্লাহু আকবার। জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম হচ্ছে সদকা করা। তাহলে আমরা কেন সদকা করব না? হ্যাঁ, অবশ্যই আমরা সদকা করব। আল্লাহ তাআলা আমাদেরকেও সদকা করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সদকার আগ্রহ কীভাবে সৃষ্টি হবে এর জন্য আসুন আমাদের বুজুর্গানের দিনদের কিছু বাণী আমরা শ্রবণ করি। হযরত সাইয়েদনা হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি এর কাছ থেকে জিজ্ঞাসা করা হয়েছিল যে দানশীলতা কি, দানশীলতা কি? তখন তিনি বললেন, আল্লাহ পাকের জন্য নিজের সম্পদ বেশি পরিমাণে খরচ করো।
তারপর জিজ্ঞাসা করলেন সতর্কতা কি? বললেন আল্লাহ পাকের জন্য সম্পদ ধরে রাখা। তারপর জিজ্ঞাসা করলেন অপচয় কি? তখন বললেন ক্ষমতা লাভের আকাঙ্ক্ষায় সম্পদ খরচ করা, এটা হচ্ছে অপচয়। ক্ষমতা লাভের আশায় দুনিয়াতে কেউ আমাকে সম্মানিত বলুক। আজকে অনেক সময় হয় কি, আমরা দান তো করি, সদকা তো করি মানুষকে দেখানোর জন্য। যে দানটা আমি গোপন দিতে পারতাম সেটা আমি মসজিদে গিয়ে সবার সামনে দিই। হ্যাঁ, নিয়ত আলাদা থাকতে পারে, কিন্তু চিন্তা কি করেছি এখানে নিয়ত কি? আল্লাহ পাকের সন্তুষ্টি। যদি আল্লাহ পাকের সন্তুষ্টি হয় তাহলে তো মারহাবা। যদি মানুষকে দেখানোর জন্য হয়, ক্ষমতাকে প্রকাশ করার জন্য হয়, মানুষ আমাকে দানকারী বলুক, মানুষ আমাকে দানবীর বলুক, মানুষ আমাকে দানশীল বলুক, মানুষ আমাকে যে অমুক হাজী সাহেব অমুক হাজী সাহেব এত টাকা দান করেছে এটা বলুক, আমার অন্তর খুশি হয়ে যাক, এই নিয়তে যদি আমি দান করি, এই নিয়তে যদি আমি দান করি, তাহলে তো সেটা কোনো কাজে আসবে না, সেটা অপচয় হয়ে যাবে। আর অপচয়কারী হচ্ছে শয়তানের বন্ধু, অপচয় হচ্ছে শয়তানের কাজ। অপচয়ের যে আমল সেটা তো কোনো কাজে আসবে না। সদকা করলাম, দানও করলাম, আল্লাহ রাস্তায় দিলামও, কিন্তু সেটা হয়ে গেল অপচয়, মানুষকে দেখানোর নিয়তে, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য নয়। তো আমাদের উচিত হচ্ছে সদকা করা, উত্তম বস্তু সদকা করা, কিন্তু সেটা মানুষকে দেখানোর জন্য নয়, বাস আল্লাহ পাককে রাজি করার জন্য, আল্লাহ পাককে খুশি করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ধর্মীয়ভাবে গুনাহগার এবং জীবনের মধ্যে দরিদ্র ও দুরাবস্থা সম্পন্ন অনেক লোক শুধুমাত্র নিজের দানশীলতার কারণে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। হায় হায়, ধর্মীয়ভাবে যারা গুনাহগার রয়েছে, জীবনের মধ্যে যারা দরিদ্র ও দুরাবস্থা সম্পন্ন ছিল, এমন অনেক লোক তারা নিজেদের দানশীলতার কারণে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বেহেশতের মধ্যে যাবে গুনাহগার বান্দা প্রকাশ্যভাবে, কিন্তু সে দান করেছে মালিকের সন্তুষ্টির জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সে দান করেছিল, আর সেই দানটা তার কাজে এমনই আসবে, সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আমাদের কি উচিত নয় সৎকার আগ্রহকে সৃষ্টি করা? আমাদের কি উচিত নয় দান সৎকার করা? মাদানী চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত দান সৎকার ব্যাপারে boyan হয়ে থাকে, সৎকার ব্যাপারে উৎসাহ দিয়ে থাকে, আগ্রহ কীভাবে সৃষ্টি হবে সে ব্যাপারে বলা হয়ে থাকে। তো আমরাও নিয়ত করি না অধিক পরিমাণ ইনশাআল্লাহ ধন সম্পদ টাকা পয়সা আমরা সৎকার করবো ইনশাআল্লাহ তাআলা। তাজদার মদিনা রাহাতে কালবুসিনা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সদকা করার দ্বারা সম্পদ কমে না। অন্য আরেক জায়গায় ইরশাদ করেন, আগুন থেকে বাঁচো, যদিও খেজুরের একটি টুকরোর মাধ্যমে হয়ে থাকে। যে আল্লাহ রাসূল ইরশাদ করেন, জাহান্নাম থেকে আগুন থেকে বাঁচো, যদিও খেজুরের একটি টুকরোর মাধ্যমে হয়ে থাকে, অর্থাৎ একটি খেজুর হলেও আল্লাহ রাস্তায় দান করো, আর সেই দানটা যদি কবুল হয়ে যায় তাহলে সেই দানটা ইনশাআল্লাহ, সেই একটা খেজুরের দানই তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবে, তোমাকে আগুন থেকে বাঁচাবে। তো দানশীলতা হচ্ছে সেই কাজ, দান সদকা হচ্ছে সেই আমল যেটা জাহান্নাম থেকে বাঁচিয়ে থাকে।
হাদিস শরীফের মধ্যে ইরশাদ হয়েছে, মানুষ তার সদকা সত্তর শয়তানের চোয়াল ছিঁড়ে বের করে। যে মানুষ তার সদকা আল্লাহ পাকের রাস্তা যখন দান করে, সেটা সদকা করে, দানশীলতা হয়, তখন নাকি সত্তর জন শয়তানের চোয়াল ছিঁড়ে বের করে। অর্থাৎ শয়তান মানুষকে ধোকা দেয়, শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয় যেন আল্লাহ রাস্তায় সদকা না করে। আজকে আমাদের দেখবেন অনেক সম্পদের মালিক এক টাকা দান করে, দুই টাকা দান করে, রমজান আসলে জাকাত দিতে চায় না, আল্লাহ তাআলার পানা। যখন হজ ফরজ হয়ে যায় কিন্তু আল্লাহ রাস্তায় সে টাকা খরচ করে সে হজে যায় না, হজ ফরজ হয়ে যাওয়ার পরেও, আচ্ছা ফরজ হয় নাই, ফরজ একবার আদায় করে নিয়েছে, এখন অনেক সম্পদের মালিক, যে যদি তার দুই তিন নসল, দুই তিন মানে ছেলে, ছেলের নাতি, ছেলের পরিবার বর্গ যদি সেগুলোকে পায়ের উপর পা দিয়ে যদি বসে আরামায়েশে বুক বিলাসে তাই কাটিয়ে দেয়, সে সম্পদের কমতি হবে না। সে হজ করতে যায় না, সে আমার রসুলের মদিনায় জিয়ারত করতে যায় না, সে আল্লাহ রাস্তায় সাদকা করে না। আরে যার ক্ষমতা রয়েছে কয়েকটা মসজিদ বানিয়ে দেওয়ার, সেই মসজিদে দশ টাকা দান করে। এই জন্য বলা হয়েছে দান সাদকা সত্তর জন শয়তানের চোয়াল ছেড়ে বের করতে হয়। শয়তান আমাদেরকে দেয় না, তো আমাদের উচিত হচ্ছে শয়তানকে প্রতিহত করা। আমাদের প্রকাশ্য গোপনীয় যে শত্রু বলি না কেন, সেটা হচ্ছে শয়তান। শয়তানকে যদি প্রতিহত করতে হয়, শয়তানকে যদি নারাজ করতে হয়, আর আল্লাহ পাককে যদি সন্তুষ্ট করতে হয়, আল্লাহ পাককে যদি রাজি করতে হয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফাত যদি পেতে হয়, তাহলে আমাদের উচিত হচ্ছে সদকা করা, দান খয়রাত করা, আল্লাহ রাস্তায় দেওয়া। আলহামদুলিল্লাহ এই দাওয়াত ইসলামী দিনের অনেক বড় খিদমত করছে। দাওয়াত ইসলামের হাজারো মাদ্রাসা মসজিদ রয়েছে, আমরা দাওয়াত ইসলামীকে দান করি। দাওয়াত ইসলামীর যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, মাদ্রাসা রয়েছে, মাদানী চ্যানেল রয়েছে, বিভিন্ন শোভাযাত্রা রয়েছে, ডিপার্টমেন্ট রয়েছে, দাওয়াত ইসলামের অনেকগুলো দিনই খিদমত রয়েছে। মাদানী চ্যানেল বাংলার মধ্যেও আমাদের বিকাশ নাম্বার দিয়ে দেওয়া হয়, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়। আমি আপনাকে অনুরোধ করব দান সদকা করুন দাওয়াত ইসলামীকে। আপনার এই দান বিফলে যাবে না। আপনার দানের মাধ্যমে, আপনার সদকার মাধ্যমে ইনশাআল্লাহ একজন আলেমে দিন তৈরি হবে, হাফিজে কোরআন তৈরি হবে, দিনের একজন মুবাল্লিগ দিনের খিদমত করবে, দিনের একজন দায়ী নেকির দাওয়াত দেবে। মাদানী চ্যানেলের মাধ্যমে দিনের অনেক বড় খিদমত হবে, দাওয়াত ইসলামের মাধ্যমে দিনের প্রচার প্রসার ঘটবে। যদি আমরা দান করি, সেই খিদমতের মধ্যে যদি আমাদের সম্পদ থেকে কিছু অর্থ আমরা সামিল করতে পারি ইনশাআল্লাহ, এটা আমাদের নাজাতের ওসিলা হবে, আমাদের গুনাহের কাফফারা হবে, মাগফিরাতের জারিয়া হবে, দুনিয়াকে সুন্দর করবে, আখিরাতকে সুন্দর করবে, জাহান্নাম থেকে বাঁচাবে, আমাদেরকে বিপদ আপদ থেকে বাঁচাবে। তা আমাদের উচিত হচ্ছে অধিক পরিমাণে দান করা, দাওয়াত ইসলামীকে সহ অন্যান্য যেগুলো যারা হকদার রয়েছে তাদেরকে আমরা দান করি। আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ আমাদের দুনিয়া এবং আখিরাতের মঞ্জিল আসান হয়ে যাবে। আজকের অনুষ্ঠানে আমরা যা শ্রবণ করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।